আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। গেল 25শে নভেম্বর ইসকনের সর্বোচ্চ নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা থেকে চট্টগ্রামে আসার পথে চট্টগ্রাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করা হয় ডিবির মাধ্যমে এবং তাকে আদালতে প্রেরণ করা হয়। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তাকে কারাগারে প্রেরণ করার সময় হঠাৎ উল্টে যায় ঘটনার চিত্র। তাকে যেদিন আদালত থেকে কারাগারে প্রেরণ করা হবে, ঠিক সেদিন ঘটনার সূত্রপাত পাল্টে যায়। ইসকনের সকল নেতাকর্মী থেকে শুরু করে সকল সমর্থকরা সেখানে জড়ো হতে থাকে, একটা বিশাল আয়োজন সৃষ্টি করে তারা এবং সেখানে একটা হট্টগোল সৃষ্টি করে। তারা কোনো মতে তাকে প্রেরণ করতে দিচ্ছিল না কারাগারে। সেখানে তখন আন্দোলন শুরু করে এবং রাস্তায় পড়ে থাকে। একটানা 2 ঘন্টা পর্যন্ত তাকে ধরে রাখে তার পিকআপ ভ্যান। কোনো মতেই কারাগারে নিয়ে যাওয়া যাচ্ছিল না। কিন্তু হঠাৎ যখন পুলিশ, আর্মি এবং বিজিবির মাধ্যমে তাদেরকে সরানোর চেষ্টা করে, তাদের উপর আক্রমণ করে, ঠিক তখনই তারা উল্টো আক্রমণ করে বসে পুলিশ, আর্মি থেকে শুরু করে আইনজীবীদের উপর। এবং আইনজীবীদের উপর আক্রমণের এক পর্যায়ে তারা সাইফুল ইসলাম নামে একজনকে তারা কলার ধরে সেখান থেকে নিয়ে আসে তাদের সমর্থকদের মাঝে এবং তাকে হত্যা করে কুপিয়ে কুপিয়ে। প্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পারছেন কি রকম একটা অন্যায় করা হয়েছে সাইফুল ইসলামের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশে কেন ইসকনকে নিষিদ্ধ করার ডাক দেওয়া হয়েছিল এবং কেন ইসকনকে একটা জঙ্গি সংগঠন হিসেবে সকলেই সম্পৃক্ত করছে এবং এছাড়াও ভারত কেন উঠে পড়ে লেগেছে ইসকনকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা দিয়ে। প্রথমে আসি কেন ইসকনকে নিষিদ্ধ করা হলো। দেখুন, ইসকন কিন্তু একটা হিন্দু সম্প্রদায়ের একটা সংগঠন বলতে গেলে, কিন্তু তারা কিন্তু সনাতনীদের মোটামুটি একটা অংশ নয়। অংশ নয় বলছি এই কারণেই, তারা কিন্তু সনাতনীদের যে ধর্মাবলম্বীদের অর্থাৎ হিন্দুদের যে সিস্টেমগুলো রয়েছে বা তাদের যে দেবদেবতার পূজা রয়েছে তারা কিন্তু তা মোটেও মানে না। শুধুমাত্র শ্রীকৃষ্ণকে প্রধান দেবতা মনে করে এবং তাকে সৃষ্টিকর্তা মনে করে তার পুজোর করতে থাকে। এবং সনাতনী এবং ইসকনের মধ্যে কিন্তু মোটামুটি একটা বড় ধরনের পার্থক্য লক্ষ্য করি আমরা। কেননা সনাতনীরা যেসব পুজো অনুষ্ঠান করে থাকে তারা কিন্তু ইসকনরা কোনো মতে সেটা মানে না এবং তাদের রুলস অনুযায়ী তারা সেটা পালন করে তাদের নিয়মের মধ্যেই। ইসকন শুধুমাত্র বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তেও তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করলেও সেটা ভালো কথা, কিন্তু সামাজিক কর্মকাণ্ডের পেছনে তারা এক লোমহর্ষক ঘটনা ঘটিয়ে থাকে। আর সেটা হচ্ছে তারা প্রত্যন্ত অঞ্চলেই খাবারের নাম করে সেখানে কোমলমতি শিক্ষার্থীদের, ছোট ছোট শিশুদেরকে ভগবান শ্রীকৃষ্ণের কবিতা পাঠ করিয়ে দেয় এবং তারপরেই তারা ভগবানের নাম করে সেই খাবারগুলো তাদের পুজো করে সেই পুজোর প্রসাদগুলো সকলকে খাইয়ে দেয়। এবং এছাড়াও যে চিন্ময় কৃষ্ণ দাস, তার অপরাধ যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু ভিডিও আরও একটা তৈরি করতে হবে শুধু তার যে অনৈতিক অপকাণ্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে। তাকে একটা ভিডিওতে আমরা দেখেছিলাম যে বাসে কিন্তু তাকে কন্ট্রাক্টর থেকে শুরু করে সকল মানুষগুলো মারছে, কারণ ধরা খেয়েছিলেন, সেই কারণে তাকে সেখানে মারছিল। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে কেন তাকে জঙ্গি সংগঠন বলা হয়, অর্থাৎ ইসকনকে কেন জঙ্গি সংগঠন বলা হয়। দেখুন, ইসকনের প্রধান উস্কানিদাতা হচ্ছে ভারত।
এখন ভারতের যে একটা চাল রয়েছে সেটা হচ্ছে তাদের যেই একটা ইচ্ছা আকাঙ্ক্ষা বাংলাদেশের প্রতি একটা ক্ষোভ, সেটা কিন্তু তারা ইসকনের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে বহুদিন ধরেই। দেখুন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু ইসকনরা সবসময় আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে আসছিল এবং সরকারের পক্ষ হয়ে কাজ করছিল। সে কারণে মোটামুটি ইসকনরা প্রকাশ্যে আসেনি বা কোনো অপকাণ্ডে সরাসরি নিয়োজিত হয়নি। হয়েছিল, সেগুলো কিন্তু ধরা পড়েনি। সেটা আওয়ামী লীগ কোনো রকমভাবে ম্যানেজ করে চলেছিল। কিন্তু যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন কিন্তু ইসকনরা আওয়ামী লীগের যে একটা ঠাঁই ছিল সেই ঠাঁইয়ের স্থানটা চলে গেছে বলতে গেলে। তারা তাদের প্রকাশ্যে মূল যেই চেহারা সেটা কিন্তু লুকানো চেহারা থেকে আসল চেহারাটা প্রকাশ্যে আনতে থাকে এবং আক্রমণ করতে থাকে যেকোনো জায়গায়, যেকোনো পরিস্থিতিতে এবং নিজেদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে নিজেদেরকে যেন তারা রক্ষা করতে পারে। এবং থার্ড নাম্বার যে একটা প্রশ্ন, ভারত কেন ইসকনকে একটা সমর্থক দিয়ে যাচ্ছে এবং তাদেরকে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ সরকারের কাছে। দেখুন, ইসকনের উস্কানিদাতা বা মেইন যে হেড সেটা হচ্ছে ইন্ডিয়া। ভারতের পরামর্শ অনুযায়ী কিন্তু তারা কাজ করে। চট্টগ্রামে যেই ঘটনাটা ঘটেছে, সাইফুল ইসলামের উপর যে হামলাটা হয়েছে, সেটা কিন্তু মূলত সরাসরি হয়নি। যখন তাকে যে চিন্ময় কুমার দাসকে আদালত থেকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রয়েছে তার কাছে একটা কল আসে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার বড় একজন এই যে তাদের প্রভু বা যে চিন্ময় দাসের মতো একজন ব্যক্তি সেখান থেকে কল দিয়ে তাকে জানানো হয়েছে যে কোনো মতে যেন তাকে অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে নিক্ষেপ করা না হয় বা কারাগারে প্রেরণ করতে না পারে বাংলাদেশ সরকার। এবং সেই কথাটা তিনি শোনার সাথে সাথেই সকলের উদ্দেশ্যে বড় করে বলে দিতে থাকে এবং তাকে যেন কোনো মতেই কারাগারে যেতে না দেয় সেই ব্যবস্থা করে থাকে। এই কথা শোনার পর কিন্তু হঠাৎ করেই ঘটনার চিত্রপাত উল্টে যায় এবং সকলেই কিন্তু জড়ো হতে থাকে সেখানে এবং সকলেই তাদের বিরুদ্ধে একটা আচরণ করতে শুরু করে বলতে গেলে। ভারত কোনো মতেই চেষ্টা করছে বাংলাদেশটাকে মোটামুটি একটা হাত করার জন্য এবং গত কিছুদিন আগে কিন্তু চট্টগ্রামকে তারা বলতে গেলে ইন্ডিয়া দখল করে নেবে বলে একটা প্রশ্ন উঠেছিল এবং সেটা কিন্তু তারা বাস্তবায়ন করছে। শুধু শুধু চট্টগ্রাম নয়, তারা চেষ্টা করছে সারা বাংলাদেশটাকে তারা গিলে খেতে। দেখুন, আওয়ামী লীগ সরকার যতক্ষণ ক্ষমতায় ছিল তারা কিন্তু যেকোনো উদ্দেশ্য হাসিল করতে পারত, যেকোনো সুযোগ সুবিধা কিন্তু তারা পেত। কিন্তু যখন হাসিনা সরকার পতন হয় তখন কিন্তু তারা চাইলে যেকোনো একটা উদ্দেশ্য কোনো মতেই হাসিল করতে পারছে না এবং ডক্টর ইউনূসের সরকার সেটা কিন্তু বাধা দিয়ে এসেছে এবং এই কারণে কিন্তু তাদের বড় একটা লস প্রোডাক্ট হচ্ছে। এবং এছাড়াও আপনি খেয়াল করে দেখেছেন হয়তো কিছুদিন আগে পাকিস্তান থেকে একটা জাহাজ কার্গো শিফট আমদানি করা হয়েছে। অর্থাৎ সেখানে বিভিন্ন কাঁচামালগুলো বাংলাদেশে ব্যবহারের জন্য বাংলাদেশে আমদানি করা হয়েছে। এদিক দিয়েও কিন্তু ভারতের একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ সরকার। যদি তারা বাংলাদেশকে কোনো মতে হাত করতে না পারে তখন কিন্তু তারা যে একটা বাংলাদেশের মার্কেট সেটা তারা নষ্ট করবে এবং সেটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে বলতে গেলে। এবং ইন্ডিয়ার যে জিনিসপাতিগুলো রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের কাছে যখন বিক্রি করতে পারবে না সেটা একটা মার্কেটটা নষ্ট হয়ে যাবে এবং নতুন একটা দেশ খুঁজতে হবে তাদেরকে নতুন করে মার্কেটিং করার জন্য। এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু বাংলাদেশকে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং ইসকনকে তারা সর্বোচ্চ সাহায্য করে যাচ্ছে, বাংলাদেশ সরকারকে চাপের মুখে রাখছে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।